হ্যাঁ, আসলে তেমন কিছু না, এই একটা কাস্টমার আসছে এই ঘড়িটা সার্ভিসিং করার জন্য। ঘড়িটা নাকি পরে গিয়ে নষ্ট হয়ে গেছে। তো দেখেন এই অবস্থা, ঘড়ির ভেতরে মেশিন টেশিন কোনো কিছুই নাই, শুধুমাত্র ব্যাটারি আর ক্যাসিংটা। এখন কি করার আছে, আমরা তো বেকার মানুষ, বোঝেনি। ভালো জিনিস নষ্ট করা, নষ্ট জিনিস ভালো করাই হচ্ছে আমাদের পেশা। কি আর করার, যেভাবে হোক কাস্টমারে তো ঘড়িটা সারিয়ে দিতে হবে। এই জন্য ঘড়ি নিয়ে বসলাম, চিন্তা ভাবনা করলাম, চিন্তা ভাবনা করে দেখলাম যে এই ঘড়ি যেভাবে হোক সারা লাগবে। তার কি আর করার, ঘড়িতে সারার প্রক্রিয়া চলতেছে, সারিলাম ঘড়ি টুকটুক করে ধীরে ধীরে সারতেছি। এখন এমন ভাবে সারতেছি যে এই ঘড়ি আর নষ্ট হওয়ার সম্ভাবনাই নাই। কি আর করার, বোঝেনি তো আমরা মেকার মানুষ, ভালো জিনিস নষ্ট করা, নষ্ট নষ্ট করা, নষ্ট জিনিস ভালো করাই হচ্ছে মেকার করে কাজ। যাই হোক, সর্বশেষ ঘড়িটা সারিয়ে মারিয়ে কাস্টমারে দিলাম। তো কাস্টমারও খুশি, তাই আমিও খুশি। এখন সে ঘড়িটা হাতে দিতে পারবে, কিন্তু সমস্যা হচ্ছে যে সারা জীবন 12:30 বাজে থাকতে।